আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কি বলেছেন। আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। এটা নিয়ে যমুনা টেলিভিশন নিউজ করছে যে ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ প্রধান উপদেষ্টার। তো প্রিয় দর্শক, আমরা চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস আরও পাঁচ বছর থাকুক, কিন্তু একটা দল শুধু নির্বাচন নির্বাচন করে চাপ দিচ্ছে, সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না, সংস্কারও করতে দিচ্ছে না। তারা শুধু চাচ্ছে নির্বাচন নির্বাচন। তো এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে চাচ্ছেন। তো দর্শক, এই বিষয় নিয়ে ইউকে কসবা টিভিতে একটা সুন্দর টকশোর আয়োজন করেন সৈয়দ মাসুক ভাই। সেখানে অতিথি হিসেবে ছিলেন বিএনপির নেত্রী মুন্নি চৌধুরী মেধা এবং সেনাবাহিনীর একজন প্রাক্তন অফিসার এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন সাবেক সভাপতি। তো প্রিয় দর্শক, সেই টকশোতে মূল্যবান কিছু কথা উঠে এসেছে, যেমন আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ধরে রাখতে পারতেছি না, অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস এবার হয়তো জাতিসংঘের মহাসচিব হতে পারে, এরকম তথ্য দিয়েছেন সৈয়দ মাসুক ভাই। এবং একজন দর্শক প্রশ্ন করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছর রাখতে হবে। তো সেখানে পিনাকি ভট্টাচার্য যে ফর্মুলাটা দিয়েছিলেন যে প্রধান উপদেষ্টা হবে ডক্টর মোহাম্মদ ইউনুস, এরপর উপ উপদেষ্টা হবে তারেক রহমান, এরপর জামাতের আমির, এইভাবে ষাট জন মন্ত্রী প্রতিমন্ত্রী নিয়ে একটা নতুন সরকার গঠন হবে উনত্রিশ সাল পর্যন্ত, যেটা হাসিনা ট্রাম্প পর্যন্ত থাকতো। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা টকশোর মূল মূল কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আমরা টকশোর ভিডিওটা দেখে আসি।
আজকে আমরা বিষয়টা রেখেছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূস তাগিদ দিয়েছেন এরই মধ্যে সংস্কার করে বিচার কার্যক্রম করে রাষ্ট্রকে গুছিয়ে যেন নির্বাচন করা যায় ডিসেম্বর থেকে জুনের মধ্যে। ছয় মাস টাইম উনি মাঝখানে রেখেছেন নির্বাচনটা শেষ করার জন্য। প্রিয় দর্শক, আমরা এর আগেও বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জুনের পিছনে আরেকটা তাগিদ আছে। আরেকটা তাগিদ হলো জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হবে জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে আগামী বছর, এবং পহেলা জানুয়ারি দুই হাজার সাতাইশ সাল থেকে নতুন জাতিসংঘের মহাসচিব দায়িত্বভার নিবে। সেখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম মুখে মুখে এখন চলছে, আন্তর্জাতিক অঙ্গনে চলছে, বাংলাদেশের অঙ্গনে না, বাংলাদেশের জনগণের অঙ্গনে না। তো যার কারণে ওনাকে আমরা রাখতে পারবো কিনা সেটা নিয়ে চিন্তা করি। আমরা তো ওনাকে খেদে দিতে চেষ্টা করতেছি, সকাল বিকাল ওনাকে নামিয়ে দেওয়ার চিন্তা করতেছি, আর উনি চিন্তা করতেছে কখন আমি গিয়ে এর চাইতে বিশ্বব্যাপী বড় নেতৃত্ব দেব।
তাই কোন মাঠের খেলোয়াড়কে কোন মাঠে, হামজাকে নিয়ে আসছি এখন বাংলাদেশের ওই আমার কসবার স্কুল মাঠে ফুটবল খেলতে। ঘটনাটা অনেকটা এরকম আর কি। বিশ্ব যিনি চালাতে পারেন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস চালাচ্ছেন বাংলাদেশ। তাও বাংলাদেশের মানুষের মধ্যে এখন ঠেলাঠেলি, কেউ চান উনি থাকুক, কেউ চা উনি চলে যাক তাড়াতাড়ি। মুন্না চৌধুরী মেধাকে অনুরোধ করব যে আপনার দল বিএনপি সকাল বিকাল নির্বাচন নির্বাচন, মনে হয় মানে ঘুম থেকে উঠা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বপ্নে দেখে শেষ রাতে নির্বাচন, আবার ঘুমানে যাওয়ার আগেও নির্বাচন। এই কথাগুলো বলতে বলতে পাতলামি করতে করতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন একটা উপহাসের পাত্র হয়ে যাচ্ছে। আপনার এত বড় দল বিএনপিকে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করতাম শেখ হাসিনা যাওয়ার পরে মিনিমাম দুইশো আসন বিএনপি একা নিবে, আর বাকি সবাই মিলে হয়তো একশো বা আশিটা নব্বইটা আসন পাবে। কিন্তু এখন দেখছি হিসাব মনে হয় যে উল্টা হয়ে যাচ্ছে, শুধুমাত্র বিএনপির উপরের সারির পাঁচ সাত জনের পাগলামির কারণে। এই পাঁচ সাতজন পাগল কেন আপনার নেতা তারেক রহমান থামাচ্ছে না, এই বিষয়ে যদি একটু বলেন আপা।
আমার কাছে যেটা মনে হয়, এটা হয়তো ওনাদের রাজনৈতিক কৌশল, ওনারা কিভাবে কথা বলবে, কিন্তু অ্যাজ এ একজন তৃণমূলের কর্মী হিসেবে আমি মনে করি যারা আজকে আমাদের দলের মুখ্য মানে কথাগুলা বলে তাদের পাবলিক পারসেপশন বিচার করে কথা বলা উচিত, এক। সেকেন্ড থিং হচ্ছে যে চব্বিশের যে আন্দোলনটা বাংলাদেশে হয়, এই আন্দোলনের পর বাংলাদেশের মানুষ একটা নির্বাচন চাবে, এটা স্বাভাবিক। কিন্তু নির্বাচন হওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশে আছে কিনা, বা গত সতেরো বছরে যে শেখ হাসিনার দোসররা বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন, বাংলাদেশের জনগণ জনপ্রশাসন, তারপরে নির্বাচন কমিশন বা বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকটা জায়গায় যেভাবে আপনার অবস্থান করছে, সেই জায়গাতে একটা নিরপেক্ষ নির্বাচন হতে যে প্লেন ফিল্ড প্রয়োজন সেইটা কি তৈরি আছে কিনা, এটা প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সরকার কিন্তু যৌথভাবে আলোচনার মাধ্যমে সেটা একটা টাইমলাইন তৈরি করতে পারে, রোড ম্যাপ যেটাকে বলে। কারণ হচ্ছে আপনি একটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে তো সারা মানে তিন চার বছর বা পাঁচ বছর একটা রাষ্ট্র চালানো সম্ভব না, তো তাহলে আরেক ধরনের স্বৈরতন্ত্র আমার কাছে মনে হয়। আমরা যেহেতু জানি যে ডক্টর ইউনূস সাহেব হচ্ছে একজন গ্লোবাল লিডার, এবং আমার কাছে মনে হয় ওনার যে ইন্টারন্যাশনাল নেটওয়ার্কিংটা আছে, সেখানে শেখ হাসিনা যে গ্যাপগুলো তৈরি করেছিল গত সতেরো বছর বাংলাদেশের সাথে আন্তর্জাতিক কমিউনিটির, সেই জায়গাতে উনি দারুণ কাজ করছে। এটা অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে, শুধু নির্বাচন নির্বাচন করলে আসলেই হবে না। নির্বাচন তৈরি করার মতো যে প্লেন ফিল্ড পরিবেশ দরকার, এবং নির্বাচন যারা কন্ডাক্ট করবে সেই মানুষগুলো কি সঠিক প্রত্যেকটা রাজনৈতিক দলকে সমানভাবে আপনার সুযোগ দিবে কিনা, বা একটা স্বাধীন নির্বাচন করার প্ল্যাটফর্ম আছে কিনা, এটা আমাদের চিন্তা করতে হবে। আমি মনে করি যে বাংলাদেশের মানুষের যে পারসেপশন, তারা কিভাবে বিএনপি কে চায় জনগণের পাশে, ওই জায়গাতে চিন্তা করা উচিত। আপনি যদি ভারতের পক্ষে কথা বলেন তখনও কিন্তু আপনার, বা ভারত নিয়ে কোনো একটা ইস্যু নিয়ে কথা বলেন পক্ষে বিপক্ষে, আপনাকে চিন্তা করতে হবে বাংলাদেশের মানুষের পারসেপশন। কারণ হচ্ছে দেখেন, বাংলাদেশের মানুষ কিন্তু এখন আপনার ভারত ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এখানে কোনো একটা রাজনৈতিক দল যদি মনে করে যে ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক রাখতে হবে, সেখানে কিন্তু মানুষ দুইটা জায়গায় কোশ্চেন করবে, ওই কূটনৈতিক সম্পর্ক কি ভারতের তাবেদারি হওয়া বা ভারতের লেজুর ভিত্তিক সরকার? না, বাংলাদেশের মানুষ এখন ভারতের সাথে শুধুমাত্র আমাদের দেশের ন্যায্য হিস্যা নিয়ে কথা বলবে বা বলা শিখে গেছে। আপনার পনেরো ষোলো বছর সতেরো বছরের একটা ছেলেও জানে যে ভারত আমাদের শত্রু রাষ্ট্র হিসেবে কাজ করেছে শেখ হাসিনা থাকতে, শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন সময়। তো বিএনপিকেও মনে রাখতে হবে, এত ক্ষমতা থাকার পরও দেখেন বাংলাদেশের সেনাবাহিনী যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে, নির্বাচন যে ভুয়া কন্ডাক্ট করা হয় তখনও কিন্তু জনগণের পাশে দাঁড়ায় নাই, তখনও কিন্তু বাংলাদেশের যে সার্বভৌমত্ব নিয়ে আমাদের সেনাবাহিনীর অবস্থান আমরা দেখি নাই, তারা কিন্তু ওই লেজুর ভিত্তিক শেখ হাসিনা সরকারেরই কথা বলেছিল। তো এখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীও সেই জায়গায় চমৎকার কাজ করছে, ইউনূস সরকারকে সহযোগিতা করছে। এই জায়গাতে আমার কাছে মনে হয় কি যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যারা সচেতন, যে নাগরিকরা সচেতন, তাদেরকে আপনি যেন তেন নির্বাচন দিয়ে কিন্তু পার পাবেন না। শেখ হাসিনাকে এত কিছুর পরেও কিন্তু ক্ষমতায় রাখতে পারে নাই। সতেরো বছর কি মানে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে, শেখ হাসিনা যেভাবে গেছে বাংলাদেশ থেকে, আপনি বলেন বাংলাদেশে যারা একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল সেই রাজনৈতিক দল, তাদের স্বাধীনতার চেতনা এখন শেষ, বঙ্গবন্ধু শেষ, উন্নয়ন শেষ, পদ্মা সেতু শেষ, সবই তো শেষ। সবকিছুর পরেও কিন্তু ভারত তাদেরকে টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। অথবা শেখ হাসিনার পনেরো বছরের যে কষ্ট দুঃখ, রাস্তাঘাটে বন জঙ্গলে ঘুমানোর কথা যদি ভুলে যায় এবং আয়না ঘরের কথা ভুলে যায়, আমার নেত্রীকে নিয়ে ধরেন বাড়ি থেকে বের করা করে দেওয়ার ঘটনা যদি ভুলে যায়, এবং আমাদের নেতা জনাব তারেক রহমানকে নির্মমভাবে আপনার অত্যাচার করে মেরে তাকে দেশান্তর করে, এটা এগুলাও যদি ভুলে যায়, তারপর আমি মনে করি যে ওই নেতাদের কথা বলার সময় খুব সতর্ক হওয়া উচিত। তখন কিন্তু আমরা দাঁড়ায় যাব। একটা জিনিস হচ্ছে কি, আপনি আমি আপনি সম্মানিত নেতা, প্রথম সারির নেতা, we have to respect you, যেটা আমাদের নেতৃত্বকে সম্মান করতে হবে। কিন্তু আপনি যদি দল কানা চিন্তা ভাবনা করেন, তৃণমূলকে যদি বোঝানোর চেষ্টা করেন you are doing everything right, তাহলে তো আপনি ওয়ান কাইন্ড অফ অটোক্রেটর হয়ে গেলেন। তাহলে আপনি ডেমোক্রেটিক লিডারশিপটা কোথায় থাকবে? তো আমি যেটা বলবো, বাংলাদেশের মানুষ এখন গণতান্ত্রিক নেতা চায়। বাংলাদেশের মানুষ ওই স্বৈরতান্ত্রিক কথা বললে সেটা শুনবে না। এবং একই সাথে রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ, কর্মী, ভাই নেতা কয়জন? টু, ধরেন আপনার টেন পার্সেন্ট নেতা, আর একটা রাজনৈতিক দলের নাইনটি পার্সেন্ট হচ্ছে কর্মী।
তৃণমূলের কর্মী।
নাইনটি নাইন পার্সেন্ট কর্মী, নেতা তো ওয়ান পার্সেন্ট।
হ্যাঁ, আপনি ধরেন স্ট্যান্ডিং
এক কোটি মানুষ থাকলে ওয়ান পার্সেন্ট নেতা হলে তো কয়েক হাজার নেতা।
এক্স্যাক্টলি, আপনি ধরেন একটা নির্বাহী কমিটি আছে, একটা স্ট্যান্ডিং কমিটি আছে বিএনপির, বা বিভিন্ন জেলা ভিত্তিক কমিটি, সব মিলে ধরেন টেন পার্সেন্ট।
জি। জেলার জেলা জি আপা, সব মিলেই
হ্যাঁ, ধরেন না, আমি একটা জাস্ট একটা অ্যাপ্রক্সিমেট হিসাব দিলাম, কিন্তু নাইনটি পার্সেন্ট কর্মীদের মানে পালস বুঝে কিন্তু একজন নেতা কথা বলতে হবে। না হলে যেটা হবে কি, জনগণের বিরোধিতা, কর্মীদের বিরোধিতা, শেষ পর্যন্ত ওই নেতা কিন্তু নেতার চেয়ারটা থাকে না।
জি
এটা আজকে এটা true, we have to think about it. Seventy two percent শিক্ষিত সমাজের মধ্যে you cannot push everything like that.
আপু আসবো,
ধন্যবাদ।
আপনাকে আসবো, আপনার কাছে আসবো। আমরা মেজর ইমরান সাহেবের বক্তব্য নেব, কিন্তু এর মাঝে আমরা একটু দর্শকের মতামত নিচ্ছি, একজন দর্শকের মতামত নেব এখন। মিজানুর রহমান গাইবান্ধা, আজকের আলোচনার বিষয় হলো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার তাগিদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, সংস্কার এবং বিচার কার্যক্রম এরই মাঝে শেষ করেই যেন নির্বাচন করা যায় সেই কথা উনি তাগিদ দিচ্ছেন এখন অন্যান্য উপদেষ্টাদেরকে। আপনার কি মতামত?
ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। তে আমরা জনগণরা চাচ্ছি ডক্টর ইউনূস সরকার আরো পাঁচ বছর থাক, এটা আমাদের জনগণের কাছ থেকে আকাঙ্ক্ষা। কেননা ডক্টর ইউনূস উনি যদি আরো পাঁচ বছর থাকতে পারে, বাংলাদেশ অর্থনৈতিক দিক দিয়ে এবং বিভিন্ন বিষয় দিয়ে অনেক দূরে এগিয়ে যাবে। কিন্তু এই পাঁচ বছর আগে যদি নির্বাচন দেয়, তাহলে বর্তমান মানুষের চরিত্র এখন পরিবর্তন হয় নাই। কারণ মোটরসাইকেল চোর, গরু চোর, চাঁদাবাজ, টেন্ডারবাজ, ধর্ষক, এরা যেভাবে ব্যাংক ডাকাতি করে চলছে, এরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের মানুষ আবার সেই স্বৈরাচার হাসিনার মতন কষ্টে ভুগবে। অতএব ডক্টর ইউনূস স্যার আরো পাঁচ বছর থাকুক, দেশটাকে আরো সংস্কার করুক, দেশটা একটা ভালো অবস্থানে নিয়ে আসুক। প্রশাসনিকভাবে যেগুলো আহ সতেরো বছরে নানান ধরনের সমস্যায় জড়িত আছে সেগুলো সমাধান করুক।
পাঁচ বছর পাঁচ বছর আপনাকে আপনাকে আমি আপনাকে আমি একটা প্রশ্ন করি, জাস্ট উত্তর দিবেন ইয়েস আর নো। পাঁচ বছর থাকার জন্য একটা ফর্মুলা দিয়েছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য, পাঁচ বছর থাকার জন্য একটা ফর্মুলা দিয়েছে। ফর্মুলাটা হলো পঞ্চাশ থেকে ষাট জনের একটা উপদেষ্টা পরিষদ হবে, যেটা মন্ত্রী পরিষদ হবে। সংসদ থাকবে না, কিন্তু মন্ত্রী পরিষদটা পুরাপুরি থাকবে।
জি,
বেগম খালেদা জিয়া যখন সর্বশেষ প্রধানমন্ত্রী ছিলেন তখন ষাট জন মন্ত্রী ছিল আমাদের, প্রতিমন্ত্রী মন্ত্রী মিলে ষাট জন ছিল ক্যাবিনেটে।
আচ্ছা।
তো এই পঞ্চাশ থেকে ষাট জনের একটা পরিষদ গঠনের জন্য ডাক্তার পিনাকি ভট্টাচার্য একটা ফর্মুলা দিয়েছে। এটার প্রধান থাকবে doctor Mohammad Yunus, second in commander উপ প্রধান উপদেষ্টা থাকবে জনাব তারেক রহমান, তারপরে থাকবে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তারপরে অন্যান্য দল, বিএনপি, জামাত, অন্যান্য দল, যেই দলের যতটুকু ভূমিকা আছে এবং যারা সমাজের ভালো কাজ করছে, চব্বিশের আন্দোলনে অংশগ্রহণকারী যারা যারা আছে তাদের সবাইকে মিলে, আর বর্তমানে যে কিছু হাবিজাবি উপদেষ্টা আছে এগুলাকে বাদ দিয়ে নতুন করে একটি সরকার গঠন করে শেখ হাসিনার যে সময়কাল ছিল কত উনত্রিশে আবার নির্বাচন হইতো, তো ওই সময়টা পর্যন্ত চালানোর জন্য ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছে, এটা পক্ষে আপনি না বিপক্ষে, ইয়েস আর নো বলবেন, আর কিছু বলা যাবে না।
ইয়েস আর নোর উপরে কিন্তু হবে না মাসুক ভাই। ব্যাপারটা হলো কি, এখানে কিছু বিষয় থিওরিক্যালি
না, আপনাকে বিশ্লেষণ করতে তো আমি বলি নাই, আপনাকে বিশ্লেষণ করতে বলি না, আপনাকে বলছি ইয়েস আর নো বলতে। ইয়েস না নো কোনটা?
নো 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 নো।
আপনি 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 নিজের ফর্মুলা আছে পিনাকির উপরে আপনার কাছে। আমি এখন এক গণদর্শকের কাছে যাচ্ছি, আপনার পক্ষে থাকে না পিনাকির পক্ষে থাকে একটু দেখি, কারণ আপনি তো পিনাকির থেকে বড় দেখা যাচ্ছে, নতুন আমি দেখতেছি আপনাকে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে আছেন তাদের কাছে আমি চাচ্ছি যে পিনাকি যেই ফর্মুলাটা দিয়েছে ডাক্তার পিনাকি ভট্টাচার্য, পঞ্চাশ থেকে ষাট জন উপদেষ্টা থাকবে, সবচেয়ে বেশি উপদেষ্টা থাকবে বিএনপি থেকে, তারপরে থাকবে জামাত থেকে, তারপরে অন্যান্য দল এবং বিভিন্ন বুদ্ধিজীবী। বর্তমান উপদেষ্টার মধ্যে যারা মানে অযোগ্য তারা বাদ যাবে, সেখানে হয়তোবা পিনাকিকেও আনা যেতে পারে, সেখানে হয়তোবা আহ সাংবাদিক ইলিয়াস হোসেনকেও আনা যেতে পারে। তো এই জায়গাতে আপনারা কি পিনাকির পক্ষে না আমাদের দর্শক মিজানুর রহমান গাইবান্ধার পক্ষে? উনার না আর পিনাকির হা, ইয়েস আর নো লিখবেন আপনারা। আর এটার উপরে বিশ্লেষণ করবে আমাদের মেজর ইমরান সাহেব। এখন
আমরা বাংলাদেশের যারা সাধারণ মানুষ, যারা আমজনতা, আমরা চুয়ান্ন বছর দুটো দলকে বা তিনটা দলকে দেখেছি। তা আমরা তাদের যে কর্মকাণ্ড, তো এগুলি মোটামুটি আমরা ওয়াকিফাল, আমরা জানি তারা কেমন। এখন আমরা এই পনেরো বছর বা ষোলো বছর একটা স্বৈরাচারকে আমরা সরিয়েছি এবং তাকে তার মূলোৎপাটন করে তাকে আমরা ভারতে পাঠিয়েছি, তার যেটা অভিভাবক বা তার যারা যারা গার্জিয়ান বা প্যাট্রন। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ হলো ভারতের তৈরি একটা দল, এটার নেতৃত্ব অ্যাকচুয়ালি দেয় ভারত, মোদি, দিল্লি থেকে। কারণ ওখানে ভারতের ভৃত্য হতে হয়, দিল্লির দাস হতে হয়। যারা দিল্লির দাস হবে, নাকে খত দিবে, তারাদের কি তাদের কি ভারত এখানে ক্ষমতায় রাখার চেষ্টা করবে, সেটা বিভিন্ন কৌশলে, সুজাতা সিং এর মাধ্যমে হোক বা বিভিন্ন চাপ প্রয়োগ করে হোক, আন্তর্জাতিক মানে ষড়যন্ত্রের মাধ্যমে হোক। তো সুতরাং এখানে আমি মনে করি আওয়ামী লীগের অস্তিত্বটা, যে এটা জানুয়ারি সাতে যেটা ইলেকশন হলো দুই হাজার চব্বিশের, সেই ইলেকশনে আওয়ামী লীগ যখন ডামি নির্বাচন করে ক্ষমতায় আসলো, তখন কিন্তু বিএনপি মেনে নিয়েছিল যে এই টার্মটাও আওয়ামী লীগ থাকবে, থাকুক এরপরে, কারণ ভারত থেকে তাদেরকে ওভাবে আশা দিয়েছিল। এবং আমরা কিন্তু আপনি জানেন ইলেকশনের আগে দুই হাজার আঠারোতে আমরা আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আরো কিছু বিএনপি নেতা ভারতে গিয়েছিল, এবং আমরা দেখেছি অমিত শাহ বসে আছে আর আমাদের আমির খসরু মাহমুদ দাঁড়িয়ে আছে, তার সাথে আরো দুই একজন। এই যে এই যে নম নম একটা মানে আমরা ছবি দেখেছি, তাতে আমাদের যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল তাদের মধ্যে, এবং তাদেরকে বলা হয়েছিল যে তোমরা ধৈর্য ধরো, your turn is coming. এখন এইটা হয়তো বিএনপি মনে করেছে, মেনে নিয়েছিল, ওই কারণেই তারা মনস্তাত্ত্বিকভাবে পরে তাদের বিভিন্ন বক্তব্য আমরা দেখেছি, তারা বলেছে ঠিক আছে এরপরে আমরা উনত্রিশ সাল পর্যন্ত মেনে নেব। কিন্তু পরবর্তীতে যাই হয় এটা আপনি বোঝেন, রাজনৈতিক মানে নেতাদের কথাবার্তা তো অনেক কৌশল অপকৌশল সবই থাকে, তাদের নিজেদের লোভ এবং স্বার্থ থাকে, অনেক ধান্দাবাজি থাকে, তো এর জন্য তারা পোল্টি মারছে। এখন তারা বলে যে তাড়াতাড়ি ইলেকশন দিতে হবে, ডিসেম্বরের মধ্যে দিতে হবে। কেন ভাই? তোমাদের তো মানে বিশাল একটা কষ্ট গেছে, তোমাদের যে অত্যাচার তোমাদের উপর হয়েছে, ভারতের আশ্রয় প্রশ্রয়ে হাসিনা তোমাদের উপর জুলুম করেছে, পুরো জাতির উপরে জুলুম করেছে। এখানে আপনি জানেন আমাদের আহ সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপির একজন নেতা, সে ছিল লাহোরে একাত্তর যুদ্ধের সময়, তাকে বানায় দিল রাজাকার। সাইদি সাহেব ছিল তখন ছাত্র, সে ছিল যশোরে, উনি তখন স্টুডেন্ট মানুষ, এই আতর তসবি টুপি এই এইটার ব্যবসা করতো, ওনাকে জামা রাজাকার বানায় দিল। তারপর কাদের সাহেব, ওই যে আপনার কাদের মোল্লা, ওনাকে বানাই দিল কসাই কাদের। এগুলো তো সব ইন্ডিয়ার সাজেশন হয়েছে, ইন্ডিয়ার ডাইরেকশন হয়েছে। কারণ বাংলাদেশে যাতে কোনো ইসলামিক স্কলার না থাকে, বাংলাদেশে যাতে কোনো ভারত বিরোধী কথাবার্তা বলার কেউ না থাকে, সাহসী বাঘের বাচ্চা যেন এদেশে না থাকে। এই জন্য দেখেন আপনি জানেন শেরেবাংলার একটা কথা আপনার হয়তো মনে আছে, যে শেরেবাংলা বলেছিল যখন দেখবা পশ্চিম বাংলার মানে ভারতের মানুষের আমার প্রশংসা করবে, তাহলে বুঝবা আমি পূর্ব বাংলার মানে বর্তমান বাংলাদেশের কোনো ক্ষতি করছি, হ্যাঁ। আর যখন আমার দুর্নাম করবে তাহলে বলবো আমি ঠিক পথে আছি, আমাদের তোমাদের জন্য খুব ভালো কাজ করতেছি। এখন এটা আমি উনি শুধু না, এটা ভাসানীও বলেছিল যে যেই জেনারেশন এই ভারতকে চিনতে পারবে ওইটা হলো আসল জেনারেশন, সত্যিকার জেনারেশন এবং দেশপ্রেমিক জেনারেশন। তো এখন এই জেনারেশন তো আমাদের ছাত্ররা, আমাদের জুলাই আগস্টের ছাত্ররা, এখন আমাদের ছাত্রের মধ্যে ভুল ত্রুটি আছে, ম্যাচুরিটির অভাব আছে, বয়স কম, ভালো মন্দ সবকিছু থাকতে পারে, আর তাদের যে অ্যাচিভমেন্ট, এখানে আপনি বিএনপি আছে, জামাত আছে, সবাই আছে, ছোট ছোট দলের সাথে ছিল এই স্বৈরাচার উৎখাতে, কিন্তু আমরা যেটা ফিনিশিং যেটা এন্ড বলে, যেটা সুন্দর একটা পরিসমাপ্তি, সেটা কিন্তু হয়েছে ছাত্রদের মাধ্যমে। আমার ভাই যেটা বলল যে পিনাকি তো একটা জেনুইন কথা বলছে, পিনাকি তো যেটা বলেছে খুবই লজিক্যাল, কারণ তারেক রহমানকে সম্মানিত করা হয়েছে। তারেক রহমান কি আমাদের ধরেন ডক্টর ইউনূসের কাছ থেকে শেখার অনেক কিছু আছে না, ডক্টর ইউনূসের কাছ থেকে শেখার অনেক কিছু আছে, ডক্টর খলিলুর রহমান সাহেবকে অনেক কিছু শেখার আছে। এই যে আশিক চৌধুরী বিডার যে আপনার সিইও যাকে নিয়োগ করা হলো, এ তো হাইলি ক্যাপাবল। তো এখন এই সমস্ত মানুষের সংস্পর্শে যদি তারেক রহমান থাকে, তারেক রহমান তো তারেক রহমান তো কখনো এমপিও হয় নাই, মন্ত্রীও ছিল না, আর দেশও চালায় নাই। সুতরাং আপনার ক্যাবিনেটের বাইরে থেকে একটা পার্টি করা, দেশের একটা দলের প্রতি নেতৃত্ব দেওয়া এক জিনিস, আর একটা সরকারের মধ্যে ঢুকে প্রশাসনকে হাতে নিয়ে কাজ করা একটা অন্য জিনিস। এই অভিজ্ঞতা আমার মনে হয় এখন খুবই দরকার ছিল তারেক রহমানের জন্য। এটাকে আমি খুবই একটা ভালো প্রস্তাব মনে করি। এটা হলো আমার কথা। আরেকটা হলো যে যেটা বলেছে যে দেখেন আপনি এই যে বিডার একটা বিডার একটা যে আন্তর্জাতিক সম্মেলন হলো, আমরা বিদেশি ইনভেস্টর আসলো কয়েক হাজার, কয়েক কয়েকশো ভিজিটে গেল আপনার আপনাদের চিটাগাং এ, তারা ইপিজেড ইকোনমিক জোনগুলি ভিজিট করলো এবং এত সুন্দর একটা প্রেজেন্টেশন। এখন আপনার মানে লট অফ মানে ইয়ে আসতেছে, মানে আমাদের হোপ আশাবাদ ব্যক্ত করছে এবং তারা তাদের সদিচ্ছা প্রকাশ করছে বিদেশি বিনিয়োগকারীরা। এবং আপনি জানেন এর মধ্যে ইনসেপ্টার যে নাবিলা, নাবিলা হল ইনসেপ্টার মুক্তাদির সাহেবের মেয়ে। নাবিলা কিন্তু is a young entrepreneur, very successful এবং ব্রিলিয়ান্ট মেয়ে। তো সেও কিন্তু এক এক মিলিয়ন দান ইয়া করেছে ওই যে ইনভেস্টরদের জন্য যারা এন্টারপ্রেনার হিসাবে আসবে। এই যে একটা ইনসেন্টিভ দেওয়া, এখন এইরকম একটা পরিবেশ তৈরি হচ্ছে, হয়েছে। এখন এরা আসবে বিদেশ থেকে। আপনি এই পরিবেশ যদি স্থিতিশীল না থাকে, একটা যদি সরকার দীর্ঘদিন না থাকে, অ্যাটলিস্ট দুই তিন বছর, তো আপনারা ইনভেস্টার কিন্তু আসতে চাবে না। এখন এইটার ইয়া নিয়ে, সুযোগ নিয়েই আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী বলছে ইউনূস সরকারের উপরে বিনিয়োগকারীদের আস্থা নাই, দ্রুত নির্বাচন ছাড়া হতে পারে কি বলে এই কোটি টাকার বিনিয়োগ সম্ভাবনা। আরে কোটি টাকার বিনিয়োগের সম্ভাবনা তৈরি করলো তো ডক্টর ইউনূস, আপনি তো করেন নাই ভাই। এই জন্য আপনাকে তো সুযোগ দিতে হবে ডক্টর ইউনূসকে। এখন ডক্টর ইউনূস যদি বলেন আপনারা ছয় মাস পরে, এক মাস, এক বছর পরে চলে যেতে হবে, তাহলে তারা আসবে না। আপনি দেখবেন একজন আছে আমাদের আমেরিকা থেকে আসছে, Bangladeshi origin, N R B non resident Bangladeshi American, সে একটা কোম্পানির বড়, is a big man, director একজন। তারা বলছে বাংলাদেশে একটা দুই হাজার কোটি টাকা দিয়ে হাসপাতাল করবে, ঠিক আছে, দুই হাজার কোটি বা সামথিং লাইক that, এরকম একটা আন্তর্জাতিক মানের, America will be involved here.
জি।
এখন এখানে এরা ডক্টর রে এরা বলেছে আমি এর আগে এসেছি অনেকবার, আমরা কিন্তু আমরা কোঅপারেশন পাইনি, কিন্তু যখন পট পরিবর্তন হলো জুলাই আগস্টে আমরা খুব ইতিবাচক ইয়া পাচ্ছি, খুব কোঅপারেটিভ দেখতে পাচ্ছি লোকজনকে। এরপরে আপনি জানেন স্যামসাং এর বাইশ বিলিয়ন ডলার এখানে ইনভেস্ট করার কথা স্যামসাং এর, অনেকদিন ঘুরেছে বাংলাদেশে, কিন্তু কোনো লাল ফিতার দৌরত্ব এই যে আমলারা এবং এই যে আমাদের মন্ত্রীরা, তারা এটার ফাইল ছাড়ে না।
টাকা দেয় নাই।
তারপরে কি হয়েছে আপনি জানেন যে আমাদের যে ইয়াংওয়ানের যে এখন মালিক, চিটাগাং এর যে ইয়াংওয়ানের বিজেট, এই ভদ্রলোকের যে জমিটা দিয়েছিল সরকার, সেইটাকে রেজিস্ট্রেশন দেয় নাই এত বছরে। এই ইয়াংওয়ান এখানে লক্ষ শ্রমিক কাজ করে, আপনি চিন্তা করতে পারবেন না, ওখানে খুবই স্ট্যান্ডার্ড। এবং এদেরকে যেমন বাংলাদেশে চাকরি করে তাকে ভিয়েতনামে পাঠাবে, আবার ভিয়েতনাম থেকে পাঠাবে আরেক জায়গায়, রোটেশন করে, এবং তাদেরকে একটা ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড, এই এই রেটে তাদেরকে ওয়েজ দেওয়া হয়, স্যালারি দেওয়া হয়, অনারিয়াম দেওয়া হয়। সেই লোকটাকে আমাদের দেশের লক্ষ মানুষকে তারা চাকরির যোগান দিয়েছে, বেকারকে, তার জমিটা পর্যন্ত রেজিস্ট্রেশন দেয় নাই। আর ইন্ডিয়াকে ডেকে এই আপনার উনি বললো, আমার এই ভাই কি জানি রিপন নাকি ভাই, সাপুর ভাই, সে বললো হাসিনাকে বলো পাগলি, হাসিনা পাগলি না, হাসিনা হলো জাতে মাতাল তালে ঠিক, ভণ্ড, ভণ্ড একটা ভণ্ড, হ্যাঁ মোনাফেক, মোনাফেক না এখন বেইমান, তো প্রমাণই হয়ে গেছে বেইমান। তা এখন এই বেইমানটাকে ক্ষমতায় রেখে আপনি যে কত লস হয়েছে, কত হাজার কোটি টাকা আপনি জানেন এদেশ থেকে পাচার হয়েছে, সবাই জানেন আপনারা। আপনারা দেখেন দেবপ্রিয় ভট্টাচার্য একটা নিরপেক্ষ মানুষ, তাকে দিয়ে কিন্তু শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে।
জি।
এখানে কোনো বিএনপি না অন্য কেউ না, যে international recognised U N U N A job করছে একটা হিন্দু মানুষ, সেই লোকটাও কিন্তু বলেছে যে কত হাজার কোটি টাকা কিভাবে গেছে বিভিন্নভাবে।
দর্শক, আপনারা টকশোর ভিডিওটা দেখলেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।